আসসালামু আলাইকুম, কেমিস্ট্রি বেস্ট সলিউশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমরা বিগত ক্লাসে আইসোটপ সম্পর্কে একটু আলোচনা করেছিলাম এবং ওখানে আরও একটু আলোচনা করা হয়েছিল যে আইসোটপ সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছিল এবং প্রকৃতিতে প্রাপ্ত আইসোটোপের শতকরা পরিমাণ আছে, এই শতকরা পরিমাণ থেকে কোনো মৌলের কি করছে আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করছি। এখন এখান থেকে আরেকটা রকমের কোশ্চেন আমরা পেয়ে যাই এক্সামে, প্রায় দেখা যাচ্ছে যে কীরকম, যে যদি আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া থাকে এবং ওই আইসোটোপগুলো দেওয়া থাকে, সেখান থেকে হচ্ছে আমাদের ওই আইসোটোপগুলোর প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ নির্ণয় করতে বলা হয়। তো আমরা শুরু করে দেই এই কোশ্চেনটা কীভাবে সলভ করতে পারি। তো আমরা এর আগে দুইটা এক্সাম্পল দেখছিলাম, একটা ছিল ক্লোরিন 35 এবং ক্লোরিন 37। তো আমরা এবার একটু এক্সেপশনালি করতে যাচ্ছি দুইটা আলাদা পরমাণু মৌল নিয়ে। তো একটা হচ্ছে কপার 63 এবং আরেকটা হচ্ছে কপার 65। তো এগুলো কি করতে হবে, শতকরা পরিমাণ নির্ণয় করতে হবে। আচ্ছা, প্রথমে আমরা ধরে নেই যে কপার যে 63, এই কপার 63 এটার প্রকৃতিতে প্রাপ্ত পরিমাণটা আমরা ধরে নিলাম x%। আর একটা কি বাকি থাকলো, কপার 65। ধরলাম যে এর পরিমাণটা হচ্ছে বাকি যেটা থাকবে 100 থেকে আমরা বিয়োগ করে সেটাই পাবো, 100 মাইনাস x%। আচ্ছা, এটাই এখন আমরা কিভাবে নির্ণয় করব। একটু আগে আমরা ধরলাম যে কোনো মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়ের একটা ফর্মুলা দেখছিলাম, তো ওই ফর্মুলার মাধ্যমে আমরা এটা সলভ করতে পারি। আচ্ছা, আমরা কি দেখছিলাম যে আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় সূত্রটা কি দেখছিলাম, যে যদি দুইটা আইসোটোপ দেওয়া থাকে তো প্রথম মৌলের শতকরা পরিমাণ, এই যে কপার 63 এর প্রথম মৌল ধরলাম, এটা কত শতকরা পরিমাণ x into ওই মৌলের পারমাণবিক ভর কত 63 যোগ কিনেছিলাম দ্বিতীয় মৌলের শতকরা পরিমাণ কত 100 মাইনাস x এবং এর পারমাণবিক ভর কত 65। এটাকে যদি আমরা 100 দিয়ে ভাগ করি তাহলে আমরা কি পাবো, আপেক্ষিক পারমাণবিক ভরটা পাবো। তো এখানকার আপেক্ষিক পারমাণবিক ভর কত দেওয়া আছে 63.5। আচ্ছা, এখন আমরা এই জিনিসটা ক্যালকুলেশন করলেই মূলত আমরা এই যে কপার 63 এবং কপার 65 এর প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ সেটা পেয়ে যাব। আচ্ছা, আমরা একটু ম্যাথমেটিক্যাল সমস্যাটা সমাধান করার চেষ্টা করি। তো আমাদের এখানে দেখা যাচ্ছে 63x লিখতে পারি, আবার এখান থেকে আমরা ক্যালকুলেশনের মাধ্যমে লিখতে পারি, আমরা এটাকে একবারে আরগুণ করে দিব।
তো আমরা একবারে এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা এক্স এর মান পাবো 75%। আচ্ছা, এই এক্স এর মান পাইলাম হচ্ছে 75%। তাহলে এই এক্সটা আমাদের কি ছিল? এক্সটা ছিল হচ্ছে কপার 63 এর শতকরা পরিমাণ। তাহলে আমরা অলরেডি পেয়ে গেছি কপারেরটা, কোন কপার? কপার 63। তাহলে আমরা কপার 63 এর শতকরা পরিমাণ কত পাইলাম? 75%। বাকি থাকলো কি? কপার 65। তো আমরা 100 থেকে এটাকে বিয়োগ করলে পেয়ে যাবো বাকি পরিমাণটা। এটা খুবই ইজি। তো আমরা এই প্রসেসটা অবলম্বন করলে আমরা এই ম্যাথটা অনেক সহজেই সলভ করতে পারবো। তো ক্লাসটা কেমন লাগলো একটু জানাবেন। সবাইকে ধন্যবাদ।